সাক্ষীর বয়সের ন্যূনতম কোনো সীমা নেই। অন্য যে কোনো সাক্ষীর মতোই কোনো শিশুর সাক্ষ্য সমান গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই মাথায় রাখতে হবে শিশুটির সাক্ষ্য দেওয়ার যোগ্য কিনা। যদি তা হয় তবে যে কোনো বয়সে সাক্ষ্য দেওয়া যাবে এবং গ্রহণযোগ্য হবে। এক খুনের মামলার শুনানিতে এমনই পর্যবেক্ষণ দেশের সর্বোচ্চ আদালতের। এক ব্যক্তির বিরুদ্ধে তাঁর স্ত্রীকে খুনের অভিযোগ উঠেছিল সর্বোচ্চ আদালতে। সেই মামলায় ওই দম্পতির 7 বছরের কন্যার সাক্ষ্যকে মান্যতা দেয়নি মধ্যপ্রদেশ হাইকোর্ট। অভিযুক্তকে বেকসুর খালাস করে দেয় আদালত। তারপরেই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ খারিজ করে দেয় মধ্যপ্রদেশ হাইকোর্টের রায়কে। ভারতীয় সাক্ষ্য আইনে সাক্ষীর কোনো বয়স নির্ধারিত করে দেওয়া হয়নি। ফলে যদি কোনো শিশু প্রত্যক্ষদর্শী হয় তবে তার সাক্ষ্য বাতিল করা যাবে না বলে জানায় শীর্ষ আদালত। মামলা চলাকালীন দাবি করা হয়, যখন খুনের ঘটনা ঘটে তখন ওই দম্পতির 7 বছরের কন্যা বাড়িতে ছিল। সে তার মাকে চোখের সামনে খুন হতে দেখে। শীর্ষ আদালতে পর্যবেক্ষণ, অনেক ক্ষেত্রেই শিশুদের সাক্ষ্য বাতিল করে থাকে আদালত, কারণ শিশুরা সহজেই প্রভাবিত হতে পারে। তাই কোনো শিশুর সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে আদালতকে সতর্ক থাকতে হবে। ওই শিশু কারো দ্বারা প্রভাবিত হয়ে সাক্ষ্য দিচ্ছে কিনা তা দেখতে হবে বলেও জানায় সুপ্রিম কোর্ট। যদি আদালতে দেখে কোনো শিশু প্রভাবিত না হয়ে সাক্ষ্য দিচ্ছে, তবে অবশ্যই অভিযুক্তের অপরাধ বা নির্দোষ প্রমাণে কার্যকর হবে সেই সাক্ষ্য বলে পর্যবেক্ষণে জানিয়েছে বিচারপতি পারদিওয়ালার bench. Bureau report, News Now.